কয় লিটার দিচ্ছেন?
দিতে থাকেন, আস্তে আস্তে রাখেন। আরো দেবো? হ্যাঁ হ্যাঁ, আর এই পর্যন্ত আসতে হবে।
হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ দেন,
আস্তে যাবেন, আরো যাবে।
অনেক বেশি।
এইটা ছবি তুলে নেন, এটা ক্লোজ করবেন।
আপনি এইখানে কত?
50 বাদ, 50 বাদ
50, না না ঠিক আছে, আপনি 50 বাদ দিলাম, 50 বাদ দিলেও তো আপনার কত বেশি হয়?
50 বার দিলে তো 340 ml।
340 মিলি হয়।
বেশি গেছে না?
340 মিলি আপনি কম দিচ্ছেন 10 লিটারে। আস্তে আস্তে। হুম হুম, দেন, আপনি দেন।
দেবো? 310, 310।
এখানেও তো একই অবস্থা। হ্যাঁ।
আপনার এই যে মেসার্স সোবহান ফিলিং স্টেশনে শেওড়াপাড়াস্থ, আমরা এখানে এসে আপনার 6টা 4 8টা পয়েন্ট চেক করেছি মোট। আমরা 8টা পয়েন্টের মধ্যে আপনার আমরা অকটেনে 2টা পয়েন্টে আপনার 1 নাম্বার এবং 2 নাম্বার যে আপনার নজল আছে এখানে যথাক্রমে 340 মিলিলিটার এবং 290 মিলিলিটার করে কম পেয়েছি 10 লিটারে, প্রতি 10 লিটারে। যেটা আমাদের আপনাদেরকে বলে দেওয়া আছে সরকারিভাবে প্রতি 10 লিটারে আপনারা সর্বোচ্চ 30 মিলিলিটার করে কম দিতে পারবেন, যেটা গ্রহণযোগ্য মাত্রা প্লাস মাইনাস। কিন্তু সেখানে আপনার 30 মিলিলিটারের কাছে আপনার একটা মেশিনে গেছে 340 মিলিলিটার, আর একটা মেশিনে গেছে 290 মিলিলিটার। তো এইটা আমার যে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 বিএসটিআই এর বাংলাদেশ সরকারের এই আইন মোতাবেক এটা 29 ধারায় অপরাধ এবং 46 ধারায় এই আইনে আপনাকে আমি আপনার প্রত্যেকটা নজলে আমাদের বিধান আছে সর্বোচ্চ 1 লক্ষ টাকা করে জরিমানা এবং 2 বছর করে কারাদণ্ডের বিধান আছে, অথবা দুই দণ্ডই একসাথে, অর্থদণ্ড এবং কারাদণ্ড দুটো একসাথে দেওয়ার বিধান আছে। সেখানে আমি আপনাকে উভয় নজরে 30,000 30,000 মোট 60,000 টাকা জরিমানা করছি, এটা এখনই আদায়যোগ্য। হ্যাঁ, বাম পাশেরটা।